পশ্চিমবাংলার যারা পিছড়ে বর্গের মানুষ, যাদের ওবিসি সার্টিফিকেট যারা নিয়ম মেনে না করার জন্য বাতিল হয়েছে, সেটাকে রায়টাকে চ্যালেঞ্জ করে যে লয়ারগুলোকে দাঁড় করানোর দরকার, তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উইথড্র করে নিচ্ছি, সরি, আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে, যাতে বকভাবে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে, কিন্তু হতে দেওয়া যাবে না। আপনাদের বলে রাখি, এই মুখ্যমন্ত্রীর বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে ওই মামলার পার্টি হয়েছি। পশ্চিম বাংলার ওই ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছে তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য। বন্ধুগণ, শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে, আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই। আজকে বাইশ বছরের তরতাজা ছেলে প্রসেন মন্ডল, তার সে নাকি চুরি করেছে, এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো। আচ্ছা বলেন, যদি কেউ চুরিও করে নেয়, অন্যায় করেছে নিশ্চিতভাবে, তার জন্য প্রশাসন আছে, আইন আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পিটিয়ে হত্যা করলো, এই সাহসটা পাচ্ছে কোথায়? সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন, সরকারের যিনি প্রধান আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। ইশরাত আলম, আমি তার বাড়িতে গিয়েছিলাম, একশো স্কোয়ার ফুটের ঘর হবে না। আপনি অবাক হয়ে যাবেন যদি কারোর বাড়িতে গিয়ে থাকেন, ভিডিও দেখে থাকেন, একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে। সেখানে দুটো সন্তান, একটা ক্লাস ফাইভে পড়ে, একটা ক্লাস ওয়ান না টুতে পড়ে, পরিবারকে নিয়ে থাকে। তার ওই চোরের অপরাধে হত্যা করা হলো, তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো। একের পর এক রাজ্যতে গণপিটুনি বেড়ে যাচ্ছে, কিন্তু অপদার্থ সরকারের কোনো শব্দ খরচ করছে না। তাই এখান থেকে জানিয়ে দিতে চাই, রাজ্য সরকারকে অবিলম্বে বিধানসভায় স্পেশাল বিধানসভা ডেকে এই গণপিটুনি রোধের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে বিলকে পাস করানো হোক, সেখানে নওশাদ সিদ্দিকী সরকারের পক্ষে দাঁড়াবে।
আপনারা জানেন যে গোটা ভোট পঞ্চায়েত ভোট পর্বে ব্যালট পেপার এবং ব্যালট বাক্স নিয়ে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে। আর এবার ব্যালট বাক্স পাওয়া গেল মাছের জালে। পেটে ব্যালট, ড্রেনে ব্যালট, মাঠে ব্যালটের পর এবার জালে ধরা পড়ল ব্যালট বাক্স।
যদি না করে আমাদেরকে বুঝে নিতে হবে। পারবেন তো নাকি?
ভোটের আড়াই সপ্তাহ পর ডালখোলায় মাছ ধরার জালে মিলল ব্যালট বাক্স।
আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব।
পুকুর থেকে মাছ ধরার জালে ব্যালট বাক্স উদ্ধারের পর এলাকায় চাঞ্চল্য দেখা যায়।
কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে, গণনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই?
ব্যালট বাক্স উদ্ধার করে পুলিশ, আপনাদের সেই ছবি দেখাচ্ছি। এর আগে আপনারা দেখেছেন যে ব্যালট পেপার খেয়ে নিতে দেখা গিয়েছে এক প্রার্থীকে, ড্রেনের মধ্যে ব্যালট বাক্স পাওয়া গেছে, পুকুরের মধ্যে ব্যালট বাক্স পাওয়া গেছে, এমনকি মাঠের মধ্যে ব্যালট বাক্স পড়ে থাকতে দেখা গেছে।
হবে, সময় আসছে, জবাব দিয়ে হবে। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীরস্থিরভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে দেখানো পথ অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে।
আর ভোট মিটে যাওয়ার আড়াই সপ্তাহ হয়ে গিয়েছে, কিন্তু আড়াই সপ্তাহ পরেও এবার ব্যালট বাক্স উদ্ধার হচ্ছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এবার মাছ ধরার জালের মধ্যে এই ব্যালট বাক্স পাওয়া গেছে। খুব স্বাভাবিকভাবেই এই ব্যালট বাক্স পাওয়া যাওয়ার পর চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। ডালখোলার ঘটনা। সুদীপ চক্রবর্তী আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছে।
আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করবো, প্রোগ্রাম সমাপ্ত করব।
সুদীপ, পুলিশ এই ব্যালট বাক্স উদ্ধার করেছে, কি বলছে পুলিশ এখনো পর্যন্ত, কি জানতে পারছো?
আপনারা ধীর স্থির ভাবে আপনারা বাড়ি যাবেন, তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না। পাড়ার চায়ের দোকান, মাঠ ঘাট, যেখানে যাবেন, মন্দির মসজিদ, যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন, আমাদের রাজ্য নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোনো মা না তার সন্তান হারায়, এর রাজ্য সরকারকে নিতে হবে। আমাদের রাজ্যে কোনো মা বোন তার স্বামীকে হারায়, কোনো বাচ্চা না তার পিতাকে হারায়, পুলিশের অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে। সত্যি আমাদের দুঃখ লাগছে, কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য, নিরাপত্তার জন্য কথা বলছি, সেই পুলিশের এক অঙ্গের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে। সত্যি আমাকে খারাপ লাগছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশগুলো যারা ইউনিফর্ম পরে, পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, সেই সমস্ত কালপিট গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো, আমাদেরকে এই রাজপথে নামতে হতো না। তাই অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো, অপদার্থ পুলিশ মন্ত্রীকে বলবো, সতর্ক সজাগ হন, নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাবদিহ থাকতে পারবেন না। আমি হুঁশিয়ারি দিচ্ছি না, হুমকি দিচ্ছি না, আপনাকে আমি সাজেস্ট করছি, আপনার কাছে বিনয়ীভাবে আমি আবেদন করছি, আপনি রাজধর্ম পালন করুন, মানুষের মতামতের অগ্রাধিকার দিন, মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। আপনাকে যদি মানুষ চায় আবার আগামী দিনে পারবেন ক্ষমতায়। যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকবে, শুধু এতটুকু বলতে চাই, পৃথিবীর ইতিহাসগুলো দেখুন, পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি, আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল। আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।